হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে। তো যাই হোক, কালকে রাত্রে একটা ভিডিও দেখলাম, তো ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও করা অবশ্যই উচিত। কারণ হচ্ছে মানুষ কি এতই সহজ সরল না পাগল, না সোশ্যাল মিডিয়ায় বোকা বোকা প্রমাণিত করার জন্য নিজেকে যে আমি দেখো কত নিরীহ, কত বোকা, এরকম একটা প্রমাণ করছে না কি বুঝতে পারলাম না ব্যাপারটা। কালকে সেই সোনু কি সোনাই সোনু না কি নাম, যাই হোক বুঝতে পারছো আমি কাকে নিয়ে বলছি, হিউ সাহার হাজব্যান্ড যে ছিল, তো তাকে নিয়ে বলছি। হাজব্যান্ড বলবো না কি বলবো বুঝতে পারছি না, যাই হোক। তো সে তার রাত্রে একটা ভিডিও আসে, ভিডিওতে সে বলে কি না যে আমি তোমাকে কত ভালোবাসি, তুমি আবারও অন্য কাউকে ফাঁসালে, তুমি দাদা বলে তুমি আমাকে পরিচয় করিয়ে দিলে, তারপরে তুমি নিজেই আবার তার কাছে থাকছো, তার হাতে তুমি, তোমার শুনলাম যে আধ্যাপীঠে গিয়ে বিয়ে হয়ে গিয়েছে, তারপরে অনেক কিছু সে বলল। কিন্তু একটা কথা বুঝলাম না যে এই কথাটার মানে কি হলো, যে আমি তোমাকে প্রতি বছর রাত্রিবেলায় সিঁদুর পড়াতাম আর তুমি সকালবেলায় মুছে দিতে, কারণ তুমি মডার্ন হয়ে থাকতে ভালোবাসতে, তুমি তুমি সিঁদুরকে নিয়ে খেলেছো, তাই তোমাকে সিঁদুর নিয়ে খেলছে, এরকম কিছু বিষয়। আর অনেকে বলছে যে তুমি তো মুসলিম। দেখো, আমি হিন্দু মুসলিমের কোনো এই বিষয়ে কিছু কথা বলতে চাইছি না। সবার ধর্ম সবার কাছে সমান প্রিয়। আর তারপরে হচ্ছে যে সবার ধ্যান ধারণাও একই না, যে বলেছে যে হিন্দুরা এই মুসলিমরা সিঁদুরটাকে কোনো ব্যাপার মনে করে না, কিন্তু আমি তো মুসলিমের ভেতর বড় হয়েছি। মুসলিমের ভেতর বলতে আমার বাবার বাড়ি এলাকাটা হিন্দু এলাকা, কিন্তু স্কুলে প্রচুর আমাদের যতটাই মুসলিম ছিল ততটাই হিন্দু, মানে ফিফটি ফিফটি এরকম টাইপের। তো তাদেরকে আমি দেখতাম তারা না ওই সিঁদুরটাকে না খুব খুব পছন্দ করতো, শাঁখা সিঁদুরটাকে, হিন্দুদের যে শাঁখা সিঁদুরটাকে তারা খুব পছন্দ করতো। এমনকি আমি অনেককে দেখেছি, আমার আমার বাবার বাড়ির ওখানকার কথা বলছি, আমি মুর্শিদাবাদের কথা বলছি, তো সেখানকার আমি অনেককে দেখেছি প্লাস্টিকের শাঁখা পরতো, প্লাস্টিকের লাল পলা প্লাস্টিকের শাঁখা তারা ইউজ করতো, কারণ তারা হাতটাকে সুন্দর লাগতো তাই বলতো। আর সিঁদুরটাও তারা খুব পছন্দ করতো, কিন্তু সিঁদুরটা তো পরতে পারে না, তো লাল চুড়ি আর লাল শাখা চুড়িগুলো আর লাল পলা চুড়িগুলো তারা কিন্তু ব্যবহার করতো, আমি দেখেছি। তো সেখান থেকে ওরা কিন্তু সিঁদুরটাকে খুব ভালোবাসতো। এমনকি আমাদের সোশ্যাল মিডিয়াতেও আমরা অনেককে দেখছি যে হিন্দু হয়ে মুসলিম হয়েও কিন্তু হিন্দুর মেয়েকে বিয়ে করছে, বা আমাদের চারিপাশেও কিন্তু আমরা এটা অনেককে দেখি যে হিন্দু হয়েও মুসলিমকে বিয়ে করছে বা মুসলিম হয়েও হিন্দুদের বিয়ে করছে। কিন্তু তারা যে কোনো একটা ধর্ম ইউজ করছে। যারা হিন্দু তারা হয়তো মুসলিম ধর্ম ইউজ করছে, যারা মুসলিম তারা হয়তো হিন্দু ধর্ম ইউজ করছে, মানে যে যেটা ভালোবাসে। অনেককে দেখেছি। এমনকি কিছুদিন আগে দেখো রিম্পার হাজব্যান্ড যে মারা গেল, তো সেও নাকি মুসলিম ছিল। তো সে তার তার রিম রুম্পা তোমার সিঁদুর পরতো, এমনকি শাঁখা সিঁদুর পরতো, সেও তার হিন্দু ধর্ম পালন করতো বা আরিয়ানও তো মানে সব পুজো পার্বণে যে যেত, সব কিছু মিলিয়ে মিশিয়ে তার হিন্দু ধর্মটাকে পছন্দ করতো। যেহেতু মুসলিম তবু কিন্তু মুসলিম তো ঠিক আছে, ও ওর ধর্ম পালন করতো, কিন্তু হিন্দুটাকে পছন্দ করতো বা পালতো, যেহেতু বউ হিন্দু। এটা অনেকের ক্ষেত্রে আমি কিন্তু দেখেছি। যেহেতু বললাম না আমার বাবার বাড়ি মানে স্কুলের দিকটা পুরো মুসলিম এলাকা, আর আমার বাবার বাড়িটা হিন্দু এলাকা, কিন্তু আশেপাশে প্রচুর মুসলিম ছিল, সেহেতু আমি এগুলো দেখতাম। বা আমার একটা পিসি পিসেমশাই মানে পাড়াতে তো পিসি বিয়ে করেছিল একটা মুসলিম কাকুটাকে, তো সে তার ধর্ম পালন করছে বা পিসি পিসি ধর্ম পালন করতো। আর তোমার যেটা গৌমাংস সেটা কিন্তু পিসিমণিটা খেত না, পিসেমশাইটা খেত। মানে এই রকম হচ্ছে তারা নিজের পছন্দে নিজেরা সন্তুষ্ট থাকতো। বা এখন পর্যন্ত তারা বোধহয় চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে তারা বিবাহিত জীবন চালু এখনও ঠিকঠাক আছে। তো যে যার মতো ভালো থাকতে পারে, এটা নিয়ে আমার কিছু বলার নেই। যে হিন্দু হিন্দু বিয়ে হয়েও যে টিকে সেটাও না, হিন্দু মুসলিমের বিয়ে হয়েও সুন্দর টিকছে, এটা যার যার কপালে ব্যাপার। তো যাই হোক, সেখান থেকে এই হনু তোমার ই করছে, হনুই বলছি, মনু, সোনু, মনু কি নাম জানি না, যাই হোক, তাই হোক যাই হোক, তো ঝিমি সাহার হাজবেন্ড, তো সে কথাগুলো বলতে এলো। আর আরেকটা কথা বুঝলাম না, সোশ্যাল মিডিয়াতে এসেই বলছে যে তুমি আমাকে তোমার বাপের বাপের কাছ থেকে যে মোবাইল আছে সেই মোবাইলে অনেক প্রুফ আছে, তুমি আমাকে মোবাইলটা এনে দাও, আমি সোশ্যাল মিডিয়াতে প্রুফ শো করব। কেউ যদি বলে যে এই জায়গাটা আমার একদম বোকা বোকা পাগল পাগল লাগলো যে, আর আমি এটাও ওকে ভালো করে লক্ষ্য করছিলাম যে ও কি ড্রিঙ্ক করে আছে, কথাগুলো বোকা বোকা ভাবে বলছে। তো মনে হলো যে ড্রিঙ্ক করে নেই, কারণ ড্রিঙ্ক করলে কথা উড়িয়ে যেত, কথা ইতে অনেক কিছু বোঝা যেত। তো মনে হলো ড্রিঙ্ক করে নেই, এখন জানি না।
তো সেখান থেকে বলছি যে বোকা বোকা কথা না, আমি তুমি চুরি করেছো, তুমি আমাকে ওই ফোনটায় প্রুফ আছে, সেই প্রুফটা আমাকে দাও, আমি পুলিশকে জমা দিব, এরকম একটা ব্যাপার। কেউ চুরি করেছে, সেই যে চুরির প্রুফটা তার হাতে দিবে আর সে থালা সাজিয়ে প্রসাদ পুলিশকে দিয়ে আসবে, সেটা কোনোদিন হয় বলো তো? সে এই কথাটা শুনে আমি শুধু হেসেছি যে বলে কিনা তোমার বাপির কাছে ফোন আছে, তুমি বলে দাও, প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, তুমি বলে দাও যে তোমার বাপিকে আমাকে ফোনটা দিতে, ওই ফোনে অনেক প্রুফ আছে, তোমার সাথে আমি যে মিশেছি, যে শারীরিক সম্পর্ক হয়েছে, সেই সব সম্পর্কগুলো সব ভিডিও ফুটেজ আছে, আমি প্রুফ করব, এই প্লিজ আমাকে মোবাইলটা দাও। এটা হলো কোনো কথা? কেউ দিবে? আর তো দিবেই না। ও যদি বলতো যে যে কোনো আমার একটা দরকার আছে, যে তোমার কাছে আমি হাত জোর করে বলছি, তোমার কাছে আর আমি কিছুই চাই না, শুধু ফোনটা দাও, ফোনটা আমার দরকার, ফোনটা আমার কাজের জিনিস আছে, হ্যান ত্যান যদি বলতো ঠিক ছিল। কিন্তু তোমার এই ঝিমি সাহাকে বলছে যে তুমি ফোনটা দাও, আমি অনেক সম্পর্ক আছে, এগুলো তোমাকে সোশ্যাল মিডিয়াতে প্রুভ করব আর দেখব সন্দীপ, মানে ওই দাদা তাই বললো, সন্দীপ কি করে তোমাকে রাখে। এটা কোনো দিন যদিও ঝিমি, আমি এখন পর্যন্ত জানি না যে সন্দীপের সঙ্গে ঝিমির কোনো সম্পর্ক আছে কি নাই, যেহেতু অনেক কিছু মনে হচ্ছে আছে, অনেক কিছু মনে হচ্ছে নেই, তবু যতক্ষণ প্রুফ না পাবো ততক্ষণ তো আর কিছু তাকে একদম জোর কদমে বলা যায় না যে তোমার সঙ্গে আছেই সম্পর্ক, এটা তো বলা যায় না। হ্যাঁ, আমরা অনুমান করতে পারি, আমরা আন্দাজ করতে পারি, কিন্তু আমরা বলতে পারি না যে তোমার সাথে আছেই। হ্যাঁ, সেখান থেকে বলি যে জানি না কি হচ্ছে না হচ্ছে। যদি এই সোনমনুকে বলছি, যদি কোনো প্রুফ থেকে থাকে তাহলে সোশ্যাল মিডিয়াতে তুমি দাও, যেন সন্দীপ সন্দীপের সাথে তোমার বউয়ের সম্পর্ক আছে, তখন সোশ্যাল মিডিয়া থেকে যারা যা করার করতে পারবে। আর তোমার বউ হারিয়ে গিয়েছে, তুমি তোমার যদি এগারো বছরের সম্পর্ক, সেই বউ তোমার চলে গেছে, সেখানে তুমি প্রশাসনের কাছে যাও, প্রশাসনের কাছে গিয়ে বা অনেক তোমার সমাজসেবী আছে সেখানে যাও, গিয়ে তুমি বলো যে তোমার বউ অমুক বাড়িতে আছে, তাহলে তো সেখান থেকে ওই বাড়িটা সার্চ করে বা ওই বাড়িটা যে ঘর, যে ই সিক্রেট রুম, সেটাও দেখা যায় যে না, সেই সিক্রেট রুমের সঙ্গে যে ঝিমি সাহা ভিডিওগুলো করছে, সেই ভিডিওগুলোর সঙ্গে ওই ঘরটা ঠিকঠাক আছে কিনা, মানে মিলছে কি না সেটাও তো বোঝা যায়। বা দর্শকের সঙ্গে তুমি দর্শকের সামনে তুমি প্রুভ করো যে সন্দীপের সাথে ঝিমি সাহার একটা সম্পর্ক আছে, এই আছে, ওই বাড়িতে আছে, এখানে আছে, এইভাবে বলে লাভ নেই। তুমি প্রুভ করো, তারপরে যারা সন্দীপকে আমরা প্রত্যেকে সাপোর্ট করি বা ভালোবাসি বা বিশ্বাস করি, তখন আমরা দুটো কথা বলতে পারবো বা সন্দীপের পাশে থেকে আমরা প্রত্যেকেই সরে যাব, কারণ মিথ্যের সঙ্গে আমরা কোনো সময় আপোষ করি না। যেমন ধবলা, আমরা প্রুফ পরপর অনেক কিছু পেয়েছি বলে কিন্তু তার কথায় আমরা আর বিশ্বাস করি না। সেরকম তুমি সন্দীপ যে ওই বাড়িতেই, সন্দীপের বাড়িতেই সন্দীপের বউ হয়ে আছে, ওইটা তুমি প্রুভ করো, বা বিয়ে হয়েছে সেটাও প্রুভ করো। যেহেতু তুমি জানো কোথায় বিয়ে হয়েছে, কোন হোটেলে ছিল, সবই কিন্তু সন্দীপ দেখিয়েছে। তো সেখান থেকে ফুটেজ ফুটেজ নিয়ে এসে তুমি প্রুভ করো যে হ্যাঁ সেই হোটেলে ঝিমি সাহা ছিল বা সেখানে ঝিমি সাহাকে দেখা গেছে বা পুজোর ওখানে ঝিমি সাহা গিয়েছিল, অনেক কিছু ব্যাপার আছে, তো সেগুলো প্রুভ করো। এইভাবে তুমি সোশ্যাল মিডিয়াতে এসে তুমি হম্বিচম্বি করে লাভ নেই, হম্বিচম্বি করে লাভ নেই যে তুমি কোথায় আছো কি আছো। আর একটা বিষয় বলি, মেয়েটি নোংরা। অনেক সময় না অনেক কিছু মনের ভেতর ই কর চক্কর মারে যে মেয়েটি নোংরা। ঢেক উঠছে, ওই তোমার মেথি শাকের পরোটা খেয়েছি, তো অনেক সময় মাথায় চক্কর খায় যে কোনটা ঠিক কোনটা ভুল। মেয়েটি যদি সত্যিই খারাপ থাকে তাহলে তুমি তো মুক্তি পেয়েছো, তুমি মুক্তি পেয়েছো যে তোমার বউয়ের মানে স্বামী অধিকার দিচ্ছিল না তোমাকে, তোমাকে বিয়ে করছিল না, কোনো সংসার করছিল না, লিপটিকদার থাকছিল বা তোমাকে পরিচয় করাতো না বা অনেক কিছু দিক দিয়ে, তাহলে তুমি সেখান থেকে তো তুমি ন্যাংরা খোড়া না যে তুমি ন্যাংরা খোড়া তোমার বিয়ে হবে না বা তুমি ধরতে পারবে না। ধরা ছাড়া তো তোমাদের একটা নেশা পেশার ভেতর, সেহেতু ও ধরে যদি ছেড়ে চলে যায় তো তুমি আর একটা ধরে নাও, ধরে নাও। আর একটা সন্দীপকে কথা বলবো। সন্দীপ, হ্যাঁ কিছু কিছু সময় বললাম না কথাগুলো অনেক ঘুরপাক খায়। তোমার ভিউয়ার্সদের মতামত তুমি কিন্তু দাম দিচ্ছ না, কারণ প্রত্যেকটা ভিউয়ার্স প্রত্যেকটা ভিউয়ার্স বলছে তোমাকে সেভিং করতে। কারণ দেখো তোমাকে না সবাইকে সব জিনিসে মানায় না। হ্যাঁ তোমাকে হালকা যে সেভিংটা তোমাকে কিন্তু তবু মানায়, কিন্তু তোমার সেভিং মানে দাড়িটা এখন হয়ে গেছে জাবড়া, যেন মনে হচ্ছে তুমি জেল কয়েদ আসামির ভেত মতো, আমরা ওই রকমই মনে হচ্ছে আমার, যে অনেক দিন দাড়ি ফাড়ি কাটিনি, কোনো টেনশান কোনো ডিপ্রেশান, কোথাও আটকা ছিল, অন্ধকার ঘরে ছিল, তাকে জোর করে অন্ধকার ঘরে ঢুকিয়ে রেখেছে, এইরকম একটা আমার মনে হচ্ছে। কারণ তুমি দাড়িটা হালকা সেভিং করো, দেখো ভালো লাগবে, কিন্তু তোমার এই যে জাবড়া সেভিং সেটা ভালো লাগছে না। প্রত্যেকটা দর্শক বলছে, এমনকি তোমার মাও বলছে যে মায়ের কথা তুমি দাম দিতে, যে মায়ের জন্য তুমি তোমার বউকে ছেড়েছো, যে মা তোমার মানে তোমার মাকে ভালোবাসে বলে যেই মাকে ছেড়ে তোমাকে বউ চলে যেতে বলেছিল, সেই বউয়ের কথা না শুনে মাকে ভালোবেসেছো, মাকে দাম দিয়েছো, সেখানে আজকে কেন দাম দিচ্ছ না? আজকে কেন দাম দিচ্ছ না তুমি নিজে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই নিজের ভালো তুমি বুঝবে। তোমাকে এতগুলো মানুষ দেখছে, এত দিন থেকে দেখছে তোমাকে না, নিজের ভাই বলো, কেউ নিজের ছেলে বলো, কেউ নিজের দাদা বলো, কেউ নিজের সব, মানে যে যার মতো তোমাকে জায়গায় বসিয়েছে, সেই জায়গা থেকে নিশ্চয়ই তোমাকে খারাপ লাগুক বা খারাপ দিকে যাও বা খারাপ হয়ে থাকো, কেউ চায় না। প্রত্যেকে বলছে তোমাকে সেভিং করতে, সেভিং করতে, সেভিং করতে। তুমি হালকা রাখো, হালকা রাখো, নাহলে থুতনির কাছে একটা হয় না কাট, ওইভাবে কাটিংটা রাখো। তুমি অন্য কিছু করো, যেন মনে হচ্ছে তুমি কাউকে ফলো করছো, তুমি কাউকে ফলো করছো। সেই তুমি তোমার জীবনে ওই ঝিমি সাহা আর যখন এই তোমার সোনু মনু এলো, তারপর থেকে যেন সোনু মনুর ক্যাটাগরিতে তুমি যেতে শুরু করেছো। কেন? কেন এতদিন কেন আসোনি তুমি? বা আর কিছুদিন পরে কেন না? এখনই কেন তোমাকে এই সেভিংটা করতে হবে? যেমন সোনু মনু করে রেখেছে, কেন তুমি সেই সেভিংটা করে রাখবে? এখানে তো একটা প্রশ্ন চলে আসছে যে কেন না, আগে কেন না, পিছে কেন না, তুমি এই সময়তেই তোমাকে এই সেভিংটা করে রাখতে হবে, কারণ ভালো লাগছে না। তুমি এই সেভিংটা তুমি কাট করো, তুমি আবার অন্য সময় করো। কারণ এই সোনুর মুখটা দেখার পরে, সোনু মনুর মুখটা দেখার পরে আর তোমার মুখটা দেখার পরে মনে হচ্ছে যে তোমার ওই লুক তোমাকে আনতে হবে, ওই লুক আনতে হবে, ওই লুকটা যেন কেউ পছন্দ করে। সে তোমাকে দিব্যি কাটিয়ে দিয়েছে যে না, তোমাকে ওই লুকটাই রাখতে হবে, সেই রকম। দেখো, এর আগেও কিন্তু পুষ্পা এসেছিল, এখন পুষ্পা টু এসেছে, তুমি বলছো পুষ্পা টু এর মতো রাখছি। এর আগেও পুষ্পা এসেছিলো, কই এর আগের পুষ্পার মতো তো তুমি করোনি। এর আগেও তো দেবদাস এসেছিলো, কই তুমি দেবদাসের মতো তো করোনি। এখন তোমাকে কেন করতে হবে? আর যাই হোক, তুমি পরিবার নিয়ে ভালো আছো, ভালো থেকো, ভালোভাবে চলো, কোনো এমন কিছু করো না যাতে তোমার পাশে থেকে দর্শকরা চলে যায়। আর সোনু মনুকে বলছি যে তুমি এতটাও নিরীহ না যে তুমি পাগলের মতো বলছো যে তুমি প্রুফ দাও, আমি প্রুফ সোশ্যাল মিডিয়াতে দিব। যদি সেরকমই করতে হয়, তুমি অনেক তোমার সমাজসেবক আছে, সেবিকা আছে, বা তোমার দেশের পার্টিগত নেতা ফেতা সব আছে, পঞ্চায়েত আছে, পুলিশ প্রশাসন আছে, অনেক কিছু আছে, তাদের কাছে হেল্প নাও। যদি তোমার বউ সত্যিই তোমাকে ধোকা দিয়ে আরেকজনের কাছে যায়, অবশ্যই সেখান থেকে তুমি একটা ভালো ই পাবে। তো এখানে সোশ্যাল মিডিয়াতে ঢাক পিটিয়ে কোনো লাভ নেই, কারণ সোশ্যাল মিডিয়া কাটা ছেঁড়া ছাড়া আর কিছুই করতে দিবে না। এখানেই রাখছি বন্ধুরা, আমার কথায় তোমরা সহমত হলে অবশ্যই একটা করে কমেন্ট করো। টাটা।